হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রযুক্তি নির্ভরতার আজকে আমরা নিয়ে এসেছি আপনাদেরকে বেশ কিছু China quality, original China quality KNG product. বেশ কিছু সবগুলো ফুল হাতা গেঞ্জি হবে আজকে। তো প্রোডাক্টগুলো সবই জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। ডিটেলস এবং প্রাইসগুলো জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে চলুন বন্ধুরা, প্রোডাক্টগুলো পর্যায়ক্রমে দেখে নিই। খুব সুন্দর বেশ কিছু ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি। প্রত্যেকটা প্রোডাক্টই খুব জোস হবে। প্রথম একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, খুবই সুন্দর এবং জোস একটি ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। স্ট্রাইপের উপর সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ফুল হাতা গেঞ্জি সবগুলোই খুব সুন্দর এবং শীতের হট কালেকশন এবং সবগুলো কিন্তু পকেট সমন্বিত প্রোডাক্ট হবে। কেএনজির প্রোডাক্ট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর হাতার কালেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর হাতে উন্নত মানের একটি বোতাম দেওয়া হয়েছে সাথে, এবং আমি আপনাদেরকে সেলাই কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। খুব উন্নত মানের সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং দেখুন বন্ধুরা, খুব উন্নত মানের সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং। অরিজিনাল চায়না গেঞ্জি এবং কটন কোয়ালিটি কিন্তু খুবই সফট এবং মোলায়েম, দীর্ঘক্ষণ পরে থাকতে পারবেন এবং লং লাস্টিং প্রোডাক্ট হবে। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, সাথে উন্নত মানের পকেট দেওয়া হয়েছে সাথে, এবং পকেটে সেলাই কোয়ালিটি ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের ফিনিশিং, একদম চমৎকার ফিনিশিং, খুব নজর কাড়া একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি। খুব সুন্দর ম্যাচিং কোয়ালিটি এবং কালার কোয়ালিটি দেওয়া হয়েছে সাথে। অরিজিনাল চায়না প্রোডাক্ট, খুব দৃষ্টিনন্দন একটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি। ব্যাক পার্টটা একটু দেখতে চাচ্ছি, ব্যাক পার্টটাও কিন্তু উন্নত মানের ব্যাক পার্ট পাচ্ছে, ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছে। সম্পূর্ণ স্ট্রাইপ গেঞ্জি, যার কারণে খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া হচ্ছে। একটু ম্যাচিং কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ফিনিশিং, যে কেউ দেখলে এটি সহজেই নেওয়ার জন্য ইচ্ছা করবে। দেখুন খুব সুন্দর ম্যাচিং কোয়ালিটি। সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে সহজেই পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানাটা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাচ্ছেন, মাত্র 1850 টাকার রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আবার আপনাদেরকে আবারও বলে দিতে যাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করে এবং প্রোডাক্টগুলো শেষ হয়ে যাওয়ার আগেই কালেকশন করে ফেলুন। আরেকটি সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটিও একটি স্ট্রাইপ কালেকশন এবং পকেট সম্বলিত অরিজিনাল চায়না প্রোডাক্ট। খুব সুন্দর স্ট্রাইপের উপর কালেকশন, এটিও এক কালারফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। একদম একদম কোয়ালিটি কিন্তু একদম সেম হবে। তো ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক পার্ট খুব জোস, একদম ম্যাচিং প্রোডাক্ট। তো বন্ধুরা, নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। এটিও একটি উন্নত মানের প্রোডাক্ট এবং সহজে একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1850 টাকা রিজনেবল প্রাইসে এটিও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আরেকটি সুন্দর কালারফুল প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এটি একটি সুন্দর স্ট্রাইপ প্রোডাক্ট, প্রত্যেকটি স্ট্রাইপ প্রোডাক্ট এবং প্রত্যেকটি কিন্তু পকেট সম্বলিত প্রোডাক্ট, কেএনজির প্রোডাক্ট। তো বন্ধুরা, একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করবো, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এর সেলাই ফিনিশিং কোয়ালিটিগুলো একদম সেম, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট বন্ধুরা। ম্যাচিং কোয়ালিটির বটম দেওয়া হয়েছে সাথে এবং হাতার কোয়ালিটি কিন্তু একদম আগের মতোই সেম এবং উন্নত মানের। সেলাই কোয়ালিটি ফিনিশিং খুবই গুড। তো বন্ধুরা, যে কেউ এই প্রোডাক্টটি দেখলে খুবই দৃষ্টিনন্দন প্রোডাক্ট এবং সহজেই পছন্দ করবে। Magnificent product, choiceable product. So বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো কালেকশন করে ফেলুন। উন্নত মানের পকেট দেওয়া হয়েছে সাথে, উন্নত মানের পকেট এবং সাথে কিন্তু ফিনিশিং কিন্তু খুবই গুড ফিনিশিং দেওয়া হয়েছে সাথে, অরিজিনাল চায়না গেঞ্জি। সো বন্ধুরা, দেরি না করে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন এবং আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এই গেঞ্জিটিও আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1890 টাকা রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটি দেখুন, খুবই উন্নত মানের এবং সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এর কালার কম্বিনেশনটা এত সুন্দর, তো ম্যাগনিফিসেন্ট এই প্রোডাক্টটি আমাদের শোরুমে আপনারা সহজেই পেয়ে যাচ্ছেন এবং যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা হতাশ হবেন না, আমাদের Imo এবং WhatsApp এর মাধ্যমে আপনারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকেও এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে হাজির করেছি, এটি কিন্তু একটি সুন্দর কালারফুল প্রোডাক্ট, এটি স্ট্রাইপ প্রোডাক্ট এবং পকেট সম্বলিত উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো বন্ধুরা দেখুন ফ্রন্ট পার্টটি খুবই সুন্দর, এটিও একটি সুন্দর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে সবগুলো সাইজে অ্যাভেলেবল হবে, 48, 50, 52, 54 প্রত্যেকটি সাইজে আমরা দিতে পারবো। সো বন্ধুরা দেরি না করে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন ফুরিয়ে যাবার আগে। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা স্ট্রাইপের এই কালেকশনগুলো খুবই সুন্দর এবং ম্যাগনিফিসেন্ট। আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাতে চাচ্ছি, খুবই সুন্দর। এটি কিন্তু একটি খুব মডারেট একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুব কালারফুল একটি প্রোডাক্ট, খুব সুন্দর ম্যাচিং করে স্ট্রাইপের কালার। তো বন্ধুরা কাছ থেকে একটু দেখাবো, খুবই সুন্দর কি কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এটিও কিন্তু একটি উন্নত মানের পকেট দেওয়া হয়েছে সাথে, খুব ম্যাচিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কটন কোয়ালিটি কিন্তু খুবই সফট এবং মোলায়েম, পরে খুব আরাম বোধ হবে এবং এটা কিন্তু একটি স্টিচ প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন স্টিচ কোয়ালিটি দেখাচ্ছি, খুব সুন্দর স্টিচ প্রোডাক্ট, শরীরে সহজে সেটা যাবে। তো বন্ধুরা কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1990 টাকার একটি রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। অরিজিনাল চায়না গেঞ্জি, ফুল হাতা, শীতের হট কালেকশন। তো বন্ধুরা ফুরিয়ে যাবার আগেই এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো ফুরিয়ে যাওয়ার আগেই ক্রয় করুন। লাস্ট একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু খুব সুন্দর একটি কালারফুল প্রোডাক্ট, একদম অরিজিনাল চায়না গেঞ্জি এবং পকেট সম্বলিত কলারওয়ালা গেঞ্জি। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এবং এই সুন্দর প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। ব্যাকপার্টটা দেখাচ্ছি, খুবই সুন্দর ম্যাচিং ব্যাকপার্ট, একটু কাছ থেকে আপনাদেরকে সেলাই কোয়ালিটি দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সেলাই দেওয়া হয়েছে সাথে, খুব মজবুত এবং লং লাস্টিং প্রোডাক্ট। দেখুন বন্ধুরা সেলাই কোয়ালিটি এত সুন্দর এবং ম্যাচিং, যার কারণে এই গেঞ্জিটি কিন্তু আপনাদের যে কোনো ব্যক্তির শরীরে যারা মানানসই প্রোডাক্ট কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য একটি উন্নত মানের কালেকশন। এবং পকেট কোয়ালিটি দেখুন, পকেট কোয়ালিটি ম্যাচিং করে দেওয়া হচ্ছে, এত সুন্দর গুড ফিনিশিং। সো বন্ধুরা দেরি না করে এই প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 1990 টাকার রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা Shed Fashion মানে উন্নত মানের প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট মানেই Shed Fashion. সো বন্ধুরা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন এবং এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফুরিয়ে যাওয়ার আগেই কালেকশন করে ফেলুন। আজকের আর নয় বন্ধুরা, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।